আজকে সেরা চমক একটা গাড়ি, সিএসআর গাড়ি, 2018 মডেল। আপনার টোটন কালার, টোটন কালার অর্থ হয়েছে আপনার ছাদ থাকবো কালো আর বডি থাকবো হলো পাল, তাতে ওইসব টোটন কালার। এটা কিন্তু কালার করলে হয়ে গেল না, এটা যে কাগজের সাথে উল্লেখ আছে, জাপান থেকে এই টোটন বাজে বাংলাদেশে আসছে। সব থেকে হাই গ্রেডের একটা গাড়ি। আপনার বডি কিট দেখেন আর গাড়ির কন্ডিশন দেখেন, যা আছে অ্যাজ it is এই অবস্থা আছে। আসেন গাড়িটার কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশন দেখেন, গাড়ির কন্ডিশনটা দেখেন। এই যে দেখেন লুকিং গ্লাসে একটা অ্যাসর আছে, এটা কিন্তু অরিজিনাল কালার, এখনো কালার হয় নাই গা, কোনো রং হয় নাই গা। আসেন ভিতরে দেখেন, আপনার যে না দেখবে আসলে অনেক মিস করবে। ভিতরে কন্ডিশন একেবারে ফাটাফাটি, আপনি যেরকম নিবেন এরকম চালায় আরাম পাবেন। কই মনে মন তো একটা গাড়ি কিনছি, আলহামদুলিল্লাহ 2-1 বছরের মধ্যে আপনার গ্যারেজে যাওয়া লাগবে না, একটা লাক্সারি একটা গাড়ি।
জি জি
দেখেন পিছনে আবার বিস্কুট লাগাই রাখছে, বিস্কুট লাগানো মানে কি অনেক লাক্সারি ভালো একটা গাড়ি, 5 পয়েন্টের গাড়ি। দেখছেন গাড়ির কন্ডিশনটা দেখেন, আপনার দিকে আমার দিকে চায়া রয়েছে, ভালো একটা গাড়ি, সিএসআর গাড়ি। অনেক দেখছেন জীবনে। আমাদের শোরুমে আসেন আরপি কার সেন্টারে, গাড়িটা যদি না পছন্দ হয় যাতায়াত গাড়ি ভাড়া টাকা দিয়ে দিব। আপনি আসেন গাড়িটা দেখেন, দেখেন পিছনের সাইডটা দেখেন, অনেক ভালো একটা গাড়ি, একবার চমৎকার একটা গাড়ি। দেখেন ভিতরটা দেখেন, আমরা শুধু না ওয়াশ পলিশ করছি, বাট এছাড়া কোনো কাজ করিনি গে।
জি
অনেক ভালো একটা গাড়ি, আপনার পছন্দের একটা গাড়ি। আশা করি যদি এই গাড়ি আপনি দেখতে আসেন, এক্সচেঞ্জে আপনার পছন্দ হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। দেখেন আপনার গাড়িটা আল্লাহর রহমতে চাকার দিকে চেয়ার দেখেন ভাইয়া, চাকা আপনার দিকে আমার দিকে চেয়ার হয়েছে, একেবারে নতুন, এক মাস হয়েছে চাকা লাগাইছে।
জি, কালারটাও জোস কালার
কালারটাও অনেক ভালো একটা কালার, পাল কালারের গাড়ি।
এবং বডি কিট সহকারে।
হ্যাঁ, বডি কি সহকার। এটা কিন্তু 2018 মডেল, আর রেজিস্ট্রেশন কত, 2024-এর নভেম্বরের রেজিস্ট্রেশন। দেখেন 2024-এর নভেম্বর রেজিস্ট্রেশন। আপনার সামনে ডেস্ক ক্যামেরা, পিছনে ক্যামেরা। আপনার যদি গাড়িতে যদি আপনার যদি কথাবার্তা বলেন, আপনি মোবাইলে দেখতে পারবেন, ভয়েস শুনতে পারবেন, আপনার গাড়িতে কোন দিকে গেল কি আসার বিষয় সব বিস্তারিত আপনার দেখতে পারবেন। আর গাড়িটা কন্ডিশন দেখেন, অনেক ভালো একটা গাড়ি।
জি, সিসি হচ্ছে 1800।
সিসি হচ্ছে 1800 সিসি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি একেবারেই কম, দাম চাইতেছি 27,50,000 টাকা। তারপর যদি বাবুবার ভিডিও দেখে আসেন, দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। 18 মডেল, 17 মডেল না, 18 মডেল, গ্যারান্টি সহকার ভালো একটা গাড়ি, পিওর একটা গাড়ি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমে অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, আরপি কার সেন্টার, 5/10, Monipurpara, 01712541240।
mobile number. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।